আসসালামু আলাইকুম গাইজ, facebook আইডিতে প্রফেশনাল মোড অন করে থাকলে সেই প্রফেশনাল মোড কিভাবে অফ করবেন এই প্রসেসটি অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেব। facebook আইডিতে প্রফেশনাল মোড অফ করতে প্রথমে ফেসবুকে প্রবেশ করতে হবে। তারপর প্রোফাইলস আইকনে ক্লিক করে প্রোফাইলসে প্রবেশ করতে হবে। তারপর থ্রি ডটস বাটনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন guys, turn off professional mode নামে একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করতে হবে। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তারপর টার্ন অফ এই অপশনে ক্লিক করে টার্ন অফ করে দিতে হবে। তারপর ক্লোজ অপশনে ক্লিক করতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে প্রফেশনাল মোড অফ হয়ে গিয়েছে। তো আপনি চাইলে এভাবে প্রফেশনাল মোড অফ করে নিতে পারেন।